নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আগের দিন তো আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে ধান আনছিলাম, তো আজকে কিন্তু সেই ধানগুলো ঝরানো হচ্ছে। কালকে থেকে হচ্ছিল, আমাদের বাড়িতে একটু প্রচুর কাজের চাপ ছিল, যার জন্য কিন্তু দেখাতে পারিনি। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, মানে গ্রাম বাংলায় আমরা কিভাবে একটু ধান টান ঝরাই। মানে অনেকজনই জানে কিভাবে ধান ঝরানো হয়, কিন্তু আবার অনেকজনই জানে না, তো সেই জন্য ভাবলাম একটু তুলে ধরি। তো দেখুন, এইখানে সেই ধানগুলো এনে জমা করেছিলাম, এইখান থেকে নিয়ে নিয়ে যাচ্ছি, এবার এখানে ঝরানো হচ্ছে। তো এই হচ্ছে মেশিন, এই মেশিনেই কিন্তু ধান টান ঝরানো হয়। এতক্ষণ আমি ধান ঝরাচ্ছিলাম, এখন বাবা আর এই হাড়িটা ঝরাচ্ছে। আর এই যে আমাদের ধান দেখুন, মানে ধানগুলো সব ঝরে ঝরে এই যে এইখানে জমা হচ্ছে। আর এই ধানগুলো কিন্তু পিষতে হবে। তো ধান ঝরাতে ঝরাতে মেশিনের ভিতরে এই যে কলকুটির গুলো হয়ে গেছে না, এগুলো সব সরাই দিতে হবে, নাহলে আবার জাম হয়ে যাবে এক জায়গায়। আর এই যে হচ্ছে ঝাঁটা, এই ঝাঁটা দিয়ে এখন পরিষ্কার করতে হবে। তো এরকম সুন্দর করে ঝাড় দিতে হবে, ঝাড় দিয়ে সবসময় পরিষ্কার করে রাখতে হবে। আর এদিকে এই যে দুজন আছে, তো ধান ঝরানোর জন্য কিন্তু অনেকজন লাগে। এদিকে এই যে দুজন আছে, এই জায়গা থেকে ধান সব এক একরকম ভাবে করে তারপরে এই জায়গায় সব দিতে হচ্ছে। যারা ধান ঝরাচ্ছে মেশিনে ধান শেষ হয়ে যাচ্ছে, তাই কিন্তু এই জায়গায় সবসময় ধান দিতে হবে। আর এদিকে পিছন দিকে কিন্তু যে খড় গেলে পড়তেছে, এই খড়গুলো কিন্তু সব বান্ধে বান্ধে নিয়ে খড় পালে দিতে হবে। তো এই যে ধান দিচ্ছে, আর এই যে এখন খড়গুলো বাঁধতেছে এদিকে। আর এই খড়গুলো কোথায় নিয়ে যাচ্ছি সেটা দেখাচ্ছে, আসো।
এরকম ধানগুলো সব ঝরিয়ে যাবে, বুঝলে? আজকে ঝরালেই হয়ে যাবে আমাদের কমপ্লিট ধান ঝরানো। কালকেও ঝরাইছি, আজকেও ঝরাচ্ছি, আজকে ঝরালেই কমপ্লিট হয়ে যাবে ধান ঝরানো। তারপরে এই পল কুটনি থাকতে গেলে লোকজন এসে, হ্যাঁ, কাজের লোকেরা আছে, এরা পরিষ্কার করে সব গুছিয়ে দেবে।
আর এই জায়গায় যে খড়গুলো বাইন্দে বাইন্দে জমা করছে, এবার দেখাচ্ছি কোথায় নিয়ে যাচ্ছে আমি। তো কাজের শেষ নাই, এই ধান ঝরানো হয়েছে মানে বিশাল ব্যস্ততার কাজ। আরে নদা,
এইবারে খ্যারগুলো উঠবে এই মাচায়।
এই যে এখন খালি নদার ডিপার্টমেন্টে চলে আসলাম আমরা।
এই যে
এই সমস্ত খেয়ার পালা কিন্তু সবাই দিতে পারে না, আমাকে নদা হয়েছে একটা এক্সপার্ট লোক।
ট্যালেন্টের দরকার আছে, খেরা পালা দেওয়াটা একটা বিশাল একটা ট্যালেন্টের কাজ আছে।
একটু দেখা যায় কেমন ভাই দেখ।
খ্যার যে কেউ পালা দিতে পারবে না। এই পালাটা কিন্তু বন্ধুরা একদম নিচের থেকে দেখো, লেভেলটা দেখো একবার খালি, চারিদিকটা কিন্তু এক সমান, একটা খেরের দিকে বাড়ি নেই, একটা খেরের দিকেও বাড়ি নেই, গোটা চারিদিকটা একদম সমান রাখতে হবে। আর সমান করে না রাখলে পরে পালাটা ধসে নামিয়ে যাবে। ওই জন্যই বন্ধুরা পালাটা কিন্তু ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক চট করে ভাঙ্গিয়া পড়বে না। ওই জন্য ওই চারিদিকে টানাটুনি দিয়ে একবার সুন্দরভাবে মানে পালাটা একটা দেহার মতন পালা বানাইতে হবে। দেখলে সবাই বলবে যে না পালাটা পালাই হয়েছে। এই যে বন্ধু টানা কিন্তু ওর চারিপাশে দিতে হবে প্রথমটা, এই টানাটাই কিন্তু পালাটা টান ধরে রাখবে, কোনো দিকে ধসে নামবে না। ওই টানাটা দেওয়া এই জন্য হচ্ছে এর বিশেষ কারণ। আর এই খ্যাটটা মুহের কথা না পালা দেওয়া, খাটনির কাম আছে আর ট্যালেন্টের দরকার আছে। এই পালা যে কেউ দিতে পারে না, ওই জন্য পালা সবার দ্বারা সম্ভব না, আর পালা দিতে কেউ পারেও না। ওই জন্য সবাই দেখো ধান ঝরাইতে যায়, কেউ পালা দিতে চাইতে হয় না। তো পালার দেওয়ার দায়িত্বটা পড়ছে আমার, কিছু করার নাই, পালাটা দিতেই হবে। ঝড় বৃষ্টি তো আসবেই, ওই জন্যেই সুন্দরভাবে দিতে হবে। আর বন্ধুরা এই পালাটা কিন্তু মাথা উঠিতে গেলে কিন্তু একটা হিসাব রাখতে হবে যে এই খড় কটা আছে, এই খড় কটা কিন্তু এই মাথাটা দিয়ে শেষ করতে হবে। সেরকম একটা হিসাব না রাখলে কিন্তু মাথায় যা শর্ট পড়ে যাবে খড়। আর মাথাটা হবে সুন্দর একদম দুচালা ঘরের মতন, বৃষ্টি আসলে কোনো খ্যার ভিজবে না, কিচ্ছু হবে না। ওই জন্য এই হিসাবটাও রাখতে হবে, খ্যার দেখতে হবে যে কদ্দূর আছে না আছে, দেখে তখন ই করতে হবে, বলতে হবে যে না এবার মাথা ধরবো, তাইলে পরে মাথাটা সেভাবে ধরতে হবে। মাথা ধরার টাইমটা কিন্তু আলাদা, এটা কিন্তু খালি ভরাট হচ্ছে এখন, এটা কিন্তু এখন মাথা ধরা হচ্ছে না। তো বন্ধুরা কথা কইতে গেলে তো কথা শেষ নাই, বেশি কথা কওয়া যাবে না, কাজে মন দিতে হবে। তো কাজটা করি, তারপরে দেখা হবে না পরে আবার।
বাবা, এই কটা ঝরালে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কটা তাহলেই হয়, তাহলে এই বছরের মতন আমাকে ধান ঝাড়ান কমপ্লিট হয়।
হ্যাঁ
দুইটা দিন লাগে গেল না, দুইটা দিন লেগে গেল আমাকে ধান ঝাড়াইতে কমপ্লিট করতে।
হ্যাঁ,
কালকে তো আমাদের সব ধান ঝরানো হয়ে গেছে, আর আকাশটা একটু মেঘলা হয়েছিল, ওই জন্য ধানটা ত্রিপল দিয়ে ঢেকে রেখেছিলাম। আর আজ সকালবেলা ধানে গাড়ি আসবে। ধান ভালো হয়েছে, খারাপ হয় নাই, তো এত ধান তো আমাদের খেতে লাগবে না, ওই জন্য এই ধানগুলো সব বিক্রি করে দেবো। সকালবেলায় গাড়ি আসবে।
এদিকে টান, এদিকে।
বন্ধুরা, এই যে হইছে আমাকে সেই সোনার ধান। এই সোনার ধানটা বিক্রি করতে হবে। বিক্রি করিয়া আবার মাঠের জন্য সার, আলু, ওষুধ, এই ধানটা বিক্রি করে কিন্তু আবার চাষের জিনিসপত্র কিনতে হবে, তারপর আবার ফিরে চাষ করতে হবে। আমাকে হয়েছে এটাই কর্ম, একটা ফসল তুলবো, সেই ফসলটা বিক্রি করে আর একটা ফসলের জন্য সবকিছু কেনাকাটা করতে হবে। তো এই ধানটা বিক্রি করতে হবে, সার আনতে হবে, আলু আনতে হবে। এখন আলু চাষ সামনে, আলু চাষটা না করলে তো হবে না। আলু চাষ আমাকে ধান চাষ, আলু চাষটা মেন চাষ, ওই জন্য এই ধান কাটা বিক্রি করতে হবে। আর ওইদিকে রাখা আছে ওটা খাওয়ার জন্য। তো আজকে সকালবেলায় সকালবেলায় গাড়ি ঢুকতে কইছে, গাড়িতে একটা একটা ঢুকছে, ওই গাড়িটা হয়তো নেবে।
এত ধান তো লাগবে না,
এখন দেখা যাক ক বস্তা হয়, সেটাই দেখার। আর এই সোনার ধান বন্ধু কষ্ট করে চাষ করছি, কষ্ট করে উঠিতে হয়েছে।
কষ্ট করে উঠিতে হয়েছে।
সবাই মেশিনে কাটছে, আমরা কিন্তু হাতে কাটছি। তো কিছু করার নাই বন্ধু, ওই সোনার ধান কাটা বেচতে হবে, বেচছে আবার সোনার ফসল লাগাইতে হবে আবার। এটাই হচ্ছে আমাকে প্রতিদিন মানে একটা সিজনের পর সিজনের রুটিন, একটা ফসল তুলে বিক্রি করবো, আর একটা ফসলের জিনিসপত্র কিনে রেডি করতে হবে। এটাই হচ্ছে মেন কথা।
কপাল ভালো শুধু বৃষ্টি হয় না বলো,
হ্যাঁ, বৃষ্টি হওয়ার কথা ছিল, সেই বৃষ্টিটা হয় নাই। বেশ সুন্দরভাবে ধান কাটা তুলতে পারছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
ধান শুকাইছে এই বছর। হ্যাঁ
দারুণ শুকাইছে।
ধান, হ্যাঁ,
এইটাই তো আমাদের কৃষকের কর্ম। হ্যাঁ, কৃষিজীবী কৃষকের কর্ম তো এইটাই আমাদের। একটা তুলবো, একটা করবো, আবার এইভাবেই তো চলে আমাদের দিন।
ওটাই হচ্ছে চাষির সবকিছু কর্ম।
এই করে যেতে পারলে জীবন আমাদের শান্তি।
চল ভাই, একটা জিনিস বাকি আছে দেখানোর, সেই জিনিসটা দেখাই দিই।
হ্যাঁ,
সবাই নাহলে বলবে কি ব্যাপার, খ্যারটা কোথায় গেল? খ্যারটা দেখাইতে হবে, এটাই হচ্ছে মেন কথা।
এই যে নাকি
এইটা হচ্ছে সোনার ফসলের গাছ, যারে কয় বাংলা কথায় খ্যার। এই খ্যারটা সুন্দর করে গুছাইয়া রাখছি গরুর খাওয়ার জন্য। খালি মানুষ তো খাইলে হবে না, দুটো গরু আছে, গরুর তো সারা বছরের খাবারটা গোছ করে রাখতে হবে। ওই জন্য এই খ্যারটা সুন্দর করে পালা দিয়ে রাখছি, যাতে সারা বছর গরু দুইটা খাইয়ে বাঁচতে পারে। ওই জন্য খ্যার পালাটা সুন্দর করে গোছ করে রাখতে হয়েছে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর কিছু বলবো না ভাই। এবারে অন্য একটা কর্ম আছে, সেই কর্মতে যাইতে হবে। এখন গাড়ি আসবে, ধান কটা নিয়ে যাবে, তারপরে মাঠে যাইতে হবে, মাঠে কাজ আছে। চলো।
কি রান্না হবে মা এটা দিয়ে?
এটা বাবা বাম মাছের রসা করবো একটু।
হ্যাঁ
হ্যাঁ, নদীতে ধরে আনছিল না, হ্যাঁ সেই মাছটা একটু রসা করবো।
কালকে রাত্রে। হুম, হিরো চলে আসলো মা।
এই তো বাবা, আমি একটু মশলা করতেছি।
কিনে আসলি বাজার থেকে?
বাজার দেখো অনেক কিছু আনলাম।
হুম,
হুম, কিন্তু একটা এই দইটা কাটার মধ্যে কিছু আনতে হবে। ব্যাগ ব্যাগে তেল টেল আছে তো, ভারী জিনিস।
কি আছে ব্যাগে? ও
অতনু, এ অতনু কোথায় গেল?
বের হয়েছে নাকি? বাড়ি নাই, কোথায় বের হয়েছে?
হ্যাঁ
ছোট মানুষ খেলতে গেছে।
ও মাসো।
এই যে বাবা রসুনটা,
দাও মা, কত বাজার করে নিয়ে আসে তোমার নাকি।
হুম
একদিনে সব বাজার করে নিয়ে আসে মা। পানি ফল নাকি?
হুম,
এ দাও মা, পানি ফল নিয়ে আসে তোমার নাকি।
দারুণ দারুণ মিষ্টি পানি ফল,
পানি ফল খুব ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ খাই দেখছো নাকি?
এই পানি ফলটা খুব ভালো। হুম, না খেয়ে আনিনি তাই
এই সময় পানি ফল ওঠে তো, পানি ফল খুব ভালো লাগে আমার কাছে।
একটু জায়গা আনতে হবে মা, একটু একটু হ্যাঁ এর কাটতে হবে।
এটা কাটো, এটা দিয়ে এটা
ধরো এটা ধরো,
বাবা
আমি একটা ই নিয়ে আসি, জায়গা নিয়ে আসি এগুলো তোলার জন্য।
আজকে তো খালি বাজার আর বাজার।
বাবা বলো বাবা।
দেখো কি আনলাম। দাঁড়াও আগে এই ব্যাগটা এই জায়গায় রাখি। আর এই যে হ্যাঁ দাঁড়াও একটু মাছটা দেখো খালি, মাছটা দেখো।
ওরে বাপরে, কত সবজি বাবা! মাছ আনছো?
হ্যাঁ, আর পালং শাকটা একদম টাটকা পালং শাক। দাঁড়াও নামাই। বাপরে, এটা আমি মনে করলাম এটা, আমি মনে করলাম ভেঙে দেবে এটা, ওই যে যেটা ঝোলায়।
পালং শাক দিয়ে আজকে চুনো মাছ। কোনটা?
আর মাছটা দেখায় দাঁড়া, আর দাঁড়াও, আর এটা দেখো মা, এটা এগুলো তুমি নামাই নাও, নামাই নাও এগুলো।
না না ভাঙবো না। কি মাছ আনছো দেখি?
বেগুন টেগুন আছে, হ্যাঁ কলা আছে এর ভিতরে।
কত কিছু আনছো। ধনে পাতাগুলো দারুণ সুন্দর হয়েছে।
এই কচি কচি সিম ছিল, খুব সুন্দর সিমটা নিয়ে চলে আসলাম।
সিম,
আর এই শসা আছে, কলা আছে, বাড়ি খাবার, বাড়ি খাবার কলা। আর বেগুন তিনটা আমার খুব সুন্দর, দেখো একদম নিয়ে আসলাম বেগুন তিনটা।
হ্যাঁ বেগুন সুন্দর আছে।
ধরো ধরো ধরো, হ্যাঁ।
বেগুনে ভর্তা করতে হবে এক সময়। নতুন সিম সবজি রান্না করলে মাছ দিয়ে খুব ভালো লাগবে খেতে।
আর এগুলো, আর এই যে গাজর, এদিকে আসো এদিকে আসো,
চলো
দেখো মাছটা দেখাই,
দেখ
আজকে তো গোটা বাজারই নিয়ে চলে আসো বাবা।
যতটুকু পারলাম না। এই মাছটা দেখায় দাঁড়াও, কাতলা মাছ, এই সিম নিয়ে আসলাম না, মাছটা আমার খুব হুম বেশি বড় না, কিন্তু খুব সুন্দর মাছটা।
ইরে বাপরে, কি মাছ আনছো দেখি? সিম দিয়ে কাতলা দিয়ে।
এই দেখো, দেখলা?
টাটকা তো বাবা একেবারে।
হ্যাঁ দেশি মাছ, ভালো না ভাই?
হ্যাঁ দেশি, দারুণ
হুম, দারুণ মাছ, দারুণ
খুব
সুন্দর আছে।
দারুণ।
সুন্দর, আমার তো পছন্দ হয়েছে একদম। বেশি বড় না, যা লোকজন আছে হয়ে যাবে
এই গাবলাটাই দাও,
হুম,
না।
গাবলার মধ্যে রাখো।
মাছটা আমার খুব পছন্দ হয়েছে।
না মাছটা সত্যি ভালো আছে।
আর ব্যাগটা খুলে দেখো মা কি কি আনলাম একবার।
তুমি বাজারে গেলে যে কি আসবে সেটা আমি ভালো করেই জানি। দুনিয়া সবজি ফল নিয়ে আসবে ছেলে বাজারে গেলে। পালং শাক, পালং শাকগুলো দারুণ সুন্দর আছে, দেশি পালং শাক এইগুলো। ছেলের বাজার দেখুন, মাসকাবারি বাজার করে নিয়ে এসেছে লটকনের দোকান, এক মাস চলে যাবে আমার। ফুলকপিগুলো তো দারুণ সুন্দর বাবা, দেশি ফুলকপি তো এটা।
হ্যাঁ হ্যাঁ দেশি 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 ফুলকপি মা,
হ্যাঁ দারুণ সুন্দর ফুলকপিটা, দুটো ফুলকপি ভালো আছে।
বাহ,
পেঁয়াজ, আলু, আদা অনেক কিছু নিয়ে এসছে।
চরম বাজার করে নিয়ে এসে মা।
পানি ফল আমি খুব ভালো খাই, খাই দেখো।
মিষ্টি বিরাট।
বাবা কয় মাসে বাজার রে বাবা?
আজকে বড় বাবা বাজারে গেছিল, ছোট বাবা বাজারে গেলেও যায়, বড় বাবা বাজারে গেলেও তাই, আর ভাসুরপুর গেলে সেই একই অবস্থা। একটা খাই,
জেরি খাও,
নাও খাও, বাবা নিয়ে এসছে।
অতনু কোথায়?
দারুণ মিষ্টি তো বাবা।
হ্যাঁ
ওই পাড়া গেছে না
সবার দাও।
আমি তো একটা খেলাম, অয়ন খেলতে গেছে, আসুক তারপরে খাবে।
অতনু ডাকো, লাবণ্য লাবণ্য ডাকো, অরণ্য ডাকো। বেশ।
বাজার দেহে মন ভরে গেছে, আর কি খাওয়া নোয়া। মাছটা দেখে যা খুশি।
দারুণ সুন্দর মাছটা বলো।
হুম।
ছেলে তো বাজার করে নিয়ে চলে এসছে, এবার রান্না টান্না করে নি, তারপরে খাওয়া দাওয়া। আর ছেলে পানি ফল নিয়ে এসছে, একটা খেয়েছে আর একটা খাচ্ছি। খুব ভালো লাগে আমার কাছে পানি ফল, দারুণ সুন্দর আছে পানি ফলগুলো, দারুণ মিষ্টি। চলুন সবকিছু গুছিয়ে নিই, তারপর রান্না শুরু করি।